আসসালামু আলাইকুম, আমি নেত্রকোনা থেকে আরিফ মিয়া বলছি। একটি গান করতেছি, গানটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক দেবেন। ছিলাম আমি গেরামে, ছিলাম বড় আরামে, ছিলাম আমি গেরামে, ছিলাম বড় আরামে, তুমি কেন আনলায় আমায় ঢাকাতে? রাখিলা কমলাপুরের বস্তিতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে। কথা ছিল বন্ধু তুমি রাখবায় আমায় পাঁচতলায়, কোথায় গেল তোমার কথা, ঘর বান্ধিলা গাছতলায়। কথা ছিল বন্ধু তুমি রাখবায় আমায় পাঁচতলায়, কোথায় গেল তোমার কথা, ঘর বান্ধিলা গাছতলায়। ডোবানালার পচা পানি খাইয়া হইল হাঁপানি, ডোবানালার পচা পানি খাইয়া হইল হাঁপানি, রাতের বেলা পারি না যে ঘুমাইতে। আগে আমি ছিলাম বড় শান্তিতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে। রিক্সা বেবির শব্দের চোটে কানের পর্দা যায় ফেটে, হাজার হাজার মানুষেরা যার যার পথে যায় হেঁটে। রিক্সা বেবির শব্দের চোটে কানের পর্দা যায় ফেটে, হাজার হাজার মানুষেরা যার যার পথে যায় হেঁটে। পারি না কাউকে কিছু বুঝাইতে, আগে আমি ছিলাম বড় শান্তিতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে। লাইট ভোল্টের আলো দেখতে আর যে ভালো লাগে না, জ্যোৎস্না রাইতে চাঁদের আলো চোখে আর তো পড়ে না। লাইট ভোল্টের আলো দেখতে আর যে ভালো লাগে না, জ্যোৎস্না রাইতে চাঁদের আলো আর তো চোখে পড়ে না। পুকুর পাড়ে ঠান্ডা বাতাস, যেইখানে রয় 12 মাস, পুকুর পাড়ে ঠান্ডা বাতাস, যেইখানে রয় 12 মাস, আমি চাই সেই মাটিতে থাকিতে। তুমি কেন আনলায় আমায় ঢাকাতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে। ছিলাম আমি গেরামে, ছিলাম বড় আরামে, ছিলাম আমি গেরামে, ছিলাম বড় আরামে, তুমি কেন আনলায় আমায় ঢাকাতে? রাখলা কমলাপুরের বস্তিতে ও বন্ধুরে, তুমি কেন আনলায় আমায় ঢাকাতে? রাখলা কমলাপুরের বস্তিতে ও বন্ধুরে, আগে আমি ছিলাম বড় শান্তিতে।